হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে the Kakoli creation চ্যানেলে স্বাগত। আজকে তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা বলো তো কি? হ্যাঁ, এটা হচ্ছে বেল। তো বেলের শরবত নিয়ে চলে এসেছি। এই সময় বেল পাওয়া যায় আর বেলের শরবত খেতে সবারই ভালো লাগে। তো দেখো বেলটাকে কত কষ্ট করে ফাটাতে হচ্ছে। এরকম করে বেল ফাটিয়ে নিতে হয় প্রথমে। আর বেলের শরবত কে কে খাও অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর যে সকল বন্ধুরা আমাকে নতুন চ্যানেল আমার ভিডিও দেখছো তাদেরকে বলছি একটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো বন্ধুরা, প্রথমে বেলটাকে এরকম করে চামচে করে বার করে নিচ্ছি। আর ভেতরে অনেকগুলো আঠা আছে, বীজ আছে, সেই বীজগুলো আলাদা করে বার করে নিতে হবে। তো এই বীজ এই বেলগুলো সব বার করে চামচে করে ভালো করে চেঁচে চেঁচে আরও বার করে নিতে হবে। মিষ্টি হয় বেল খেতে। আর আমি এই বেলের শরবত করতে গিয়ে একটু নুন, একটু চিনিও দিয়েছি আর পুদিনা পাতাও দিয়েছি, দেখতেই পাবে টেস্টের অনুযায়ী। আর খেতে খুবই ভালো, তোমরা ঘরে অবশ্যই করবে। কাঁচা বেল খেলে আর উপকারিতা। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো আমার ভিডিও। তাই এই বেলের শরবত করতে বেশি কিছু উপকরণ লাগবে না। বেল লাগবে, চিনি লাগবে, নুন লাগবে আর পুদিনা পাতা লাগবে। প্রথমে আমি বেলটাকে ভালো করে বার করে চটকে, হাতে করে চটকে জল দিয়ে ভালো করে চটকে চটকে কাইটা বার করে ভালো করে ছেঁকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে ফ্রিজে রেখে দেওয়ার পর জিনিসটা জমে গিয়েছিলো। আর জমে গেলে তোমরা এমনি বাটিতে এমনিও খেতে পারবে আর শরবত করেও খেতে পারবে। আর যারা আইসক্রিম বেলের আইসক্রিম করতে চাও তারাও একটু বেলের আইসক্রিম করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। আমিও যদি পারি তো তোমাদেরকে দেখাবো বেলের আইসক্রিম কী করে করা হয়। আর দেখো এরকম করে ভালো করে চটকে চটকে এটার কাইটা বার করে নিচ্ছি। তো ভালো করে চটকাতে হবে। কাইটা যখন পুরো নরম হয়ে যাবে তখন ভালো করে শরবতের জন্যে ছেঁকে নিতে হবে। ছাঁকলে এর মধ্যে যা বীজ আরও খোসা ফোসা যা আছে সেটা বেরিয়ে যাবে। তো দেখো আমরা এইরকমভাবেই চটকে চটকে শরবত করতে হয়, আর তোমরাও এরকমই বানাবে। একটা বন্ধুকেই বলছি ভালো লাগুক আর না লাগুক একটা কমেন্ট অবশ্যই করে যাবে। আমি জানি অনেকে ভিডিও আমার দেখো কিন্তু কমেন্ট করো না, একটা করে কমেন্ট করে যাবে আর একটা করে লাইক দিয়ে যাবে। লাইক করতে কিন্তু ভুলো না যেন। আর তোমরা ঘরে করেও খাবে, এটা খুব উপকারিতা, ঘরে করে খেয়েও সবাইকে দিও।
তো বন্ধুরা, আমার আজকের মতন ভিডিও শেষ। কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে বলবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো আজকের মতন টাটা, বাই বাই।